কোনডোলা সোনাকে বলে, আমি জানি আমার উপর তোমার খুব রাগ হচ্ছে, তাই তো? রাগ হলেও না কোনো লাভ নেই, কোনো লাভ নেই, বুঝতে পেরেছো? কিচ্ছু বলতে পারবে না। তুমি ভাবছো যে সব কিছু সবাইকে বলে দেবে, কিন্তু তোমার কাছে কোনো উপায় নেই, কিচ্ছু বলতে পারবে না তুমি। এই বলেই নিজের কানের দুল খুলছিল কুণ্ডলা। হঠাৎ করে নিজের কানের দুলটা নিচে পড়ে যায়। তখনই নিচে পড়ে গেলেই তখন কানের দুলটা উঠাতে গিয়েই সেই রেকর্ডারটা দেখতে পায় কুণ্ডলা, আর দেখেই চমকে যায়। তখন সোনাকে বলে, চলো এক্ষুনি তোমাদেরকে আমার সঙ্গে বাড়িতে যেতে হবে, চলো। তখন সূর্য বলে, কি হয়েছে, আপনি এভাবে ওদেরকে নিয়ে চলে যাচ্ছেন কেন? তখন কুণ্ডলা বলে, আপনি জানতে চান তো যে আমি রাত করে কেন ওদেরকে নিয়ে চলে যেতে চাই? তখনই সেই রেকর্ডারটা কুণ্ডলা সবার সামনে দেখায়। তখন রূপা পুরো অবাক হয়ে যায়। তখন কুণ্ডলা বলে, এটা দেখেছেন? এটার জন্য আমি সোনা আর রুটিকে নিয়ে এখান থেকে চলে যাচ্ছি। এসব কি, এসব কি ডক্টর সেনগুপ্ত? তখন দীপা চোখ বড় বড় করে তাকিয়ে থাকে, ওইদিকে রুডি হাঁ করে তাকিয়ে থাকে। তখন সোনা মাথা নিচু করে ফেলে। তারপরে দেখা যাবে কুণ্ডলা বলে, এসব না আমি একদম সহ্য করব না, সহ্য করব না আমি। কি হচ্ছে বলুন তো? তাহলে কেন এখানে আমার ছেলে আর ছেলের বউ এখানে থাকবে বলুন, কেন থাকবে? তখন সূর্য রুডির মায়ের হাত থেকে সেই রেকর্ডারটা হাতে নিয়ে নেয় আর বলে, এটা কে লাগিয়েছে, কে লাগিয়েছে সোনার ঘরে? দীপা, দীপা বলো। তখন দীপা অবাক হয়ে তাকিয়ে থাকে আর কিছুই বলতে পারে না, পুরো ভয় পেয়ে যায় সূর্যকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।